প্রতিদিন ভোর সে ছটা থেকে শুরু হয়, বিকাল পাঁচটা বেজে যায়, একই রুটিন। প্রতিদিন সকালে উঠে সেই একই রুটিন। সকালবেলা নাস্তা রেডি করো, বাচ্চাদের স্কুলে পাঠাও, হাজব্যান্ডকে বিদায় করো, এরপর আবার দুপুরের আর রাতের রান্নাবান্না, আর এর মধ্যে ছোট বাচ্চাকে খাওয়ানো আর ওর অন্যান্য সকল কাজ ওকে সামলানো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই তো রাত দশটার উপরে বাজে, মনটা খুবই খারাপ লাগছিল। তিন বাচ্চাকে নিয়ে বের হয়ে গেলাম বাইরে কিছু খাওয়ার জন্য। দেখেন মালিহা কত খুশি, বাচ্চারা সবসময় এরকমই হয়, বেড়ানোর কথা শুনলেই খুব খুশি হয়ে যায়। যেহেতু রাত দশটা বাজে, খুব বেশি দূরে যাওয়া যাবে না, তিন বাচ্চাকে নিয়ে একটু বের হব, মনটা খুব খারাপ লাগছে। এলাকার মধ্যেই ভালো একটা চটপটি ফুচকার দোকান আছে, আমি ওখানে গিয়েছি। বাসা থেকেও একদম কাছে, আর বড় ছেলের স্কুল থেকে আসার পথে দোকানটি পড়ে। তো এখানে ফুচকা, চটপটি আর ঝালমুড়ি তিনটার জন্যই বেস্ট। মামারা খুব ভালোই বানায় আর খুবই নিট অ্যান্ড ক্লিন দোকানটা। দেখেন মালিহা কত খুশি, সে ফুচকা খাবে, যদিও সে ফুচকা খেতে পারে না।
আর দুই
দুই ছেলেই ফুচকা খুব পছন্দ করে, তাই ওদের জন্য দুই প্লেট ফুচকা আর আমার জন্য এক প্লেট চটপটি দিয়েছিলাম। সবসময় ফুচকা খাওয়া হয়, এর জন্য চটপটি দিয়েছি। এখানে ফুচকা দেওয়ার আগে আমাদের টকটা দিয়ে গেছে টেবিলে। এখানে তিন আইটেমের টক আছে, ঝাল টক, মিষ্টি টক আর হচ্ছে কাঁচামরিচের টক। এই যে দেখেন ফুচকাটা চলে এসেছে, অনেক লোভনীয় লাগছে তাই না? হঠাৎ করে আলবি বাবা কল দিয়ে বলছে আমার একটু আসতে লেট হবে, তবে চেষ্টা করব তাড়াতাড়ি আসার। আর হচ্ছে আমার ফ্রেন্ডরা ওখানে অপেক্ষা করছে, ওদের সাথে একটু বেরোবো। সত্যি বলতে আমি জানি অফিসের কাজে আলবির বাবা খুবই ব্যস্ত থাকে আর প্রচুর ধকল যায়, তো মাঝে মধ্যে তাদের একটু ফ্রি টাইমেরও দরকার আছে। তবে একটু বেশি রাত করে ফেলেছিল সেদিন। আসলে ফ্রেন্ডদের সাথে গেলে কখন যে সময় পার হয়ে যায় টেরই পাওয়া যায় না, এটা বুঝি আমি। খুব রাগ হচ্ছিল সেদিন, তারপরেই বলেছি অফিস থেকে তাড়াতাড়ি বের হবে, ফ্রেন্ডদের সাথে যেতে হলে যাবে, কোনো সমস্যা নেই, কিন্তু রাত বারোটার মধ্যে অবশ্যই বাসায় ফিরতে হবে।
অবশ্যই
জানাবেন আমার কথাটি ঠিক আছে কিনা। এই তো অনেক কথার মাঝে আমি একটি কম্বো প্যাক শেয়ার করব। যে আপুরা প্রচুর ব্যস্ত থাকেন, পার্লারে যাওয়ার একদমই টাইম হয় না, আসলে পার্লারে গেলে এক্সট্রা একটা টাইম লাগে, সে আপুদের জন্য এই কম্বো প্যাকটি খুবই ভালো। এটি সিক্স ইন ওয়ানের একটি কম্বো প্যাক, একটির মধ্যে ছয়টি উপকরণ আছে। আপনি বাসায় বসেই পার্লারের মতো গ্লোয়িং, ব্রাইটেনিং আর হচ্ছে সফট স্কিন পেতে চাইলে এটা খুবই ভালো।
আছে
আমার কাছে ভালো লেগেছে, তাই আমি রিভিউটা শেয়ার করলাম।
স্কিন
স্কিনটাকে ভালো একটি ফেস ওয়াশ দিয়ে ভালো করে ক্লিন করে এভাবে ভালো করে কিছুক্ষণ ম্যাসেজ করতে হবে, আর স্টেপ বাই স্টেপ এখানে দেওয়াই আছে।
কিছুক্ষণ
কিছুক্ষণ ম্যাসেজ করে এটি নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে, তারপর আরেকটা অ্যাপ্লাই করতে হবে।
এখানে
কোনটা ফার্স্ট কোনটা সেকেন্ড এভাবে স্টেপ বাই স্টেপ দেওয়াই আছে। আমি এই প্রোডাক্টটি নিয়েছি বিউটি প্রোডাক্ট শপ থেকে, এখানে আপনারা অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাবেন।
আছে
পেজের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। একদিন পরের কথা, শুক্রবার ছিল সেদিন। তো আলবির বাবাকে বলেছিলাম তুমি ছুটি কাটিয়ে এসেছো, আমিও ছুটি কাটাবো।
তো
যেই কথা সেই কাজ, পনেরো বছরে একদিনও এরকম হয়নি যে শুক্রবার স্পেশাল রান্না হয়নি। তবে ছোট ছেলে অনেক মিস করছিল বাসার খাবার। তবে যতই বলি না কেন আমাদের তো রান্নাঘর থেকে ছুটিই নেই।
কে
যত কিছুই হোক ছোট বাচ্চার জন্য সেই জন্য আমার ভাত, ডাল আর মাছ রান্না করতে হয়েছে। যেহেতু ভারী রান্না ছিল না তাই বাসায় এক্সট্রা অনেক কাজ করেছি, অনেক গোছ গাছ আর অনেক ক্লিনিংয়ের কাজ করেছি।
যেছে
আপনাদের ভাইয়া যখন দেখলো আমি সত্যি রান্নাবান্না করিনি তখন তাড়াতাড়ি করে কাঁচি নিয়ে এসেছে। তবে বিশ্বাস করেন দুপুরে খেয়ে আর রাতে খাওয়ার কোনো রুচি ছিল না আমার, ইচ্ছা করছিল এখনই আমি রান্নাবান্না করি।
অনেক।
ভালো লাগা মন্দ লাগার কথা আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।